So hello guys, আমি এখন মেহেন্দি লাগাচ্ছিলাম। এবারে আমার বর এদিকে ঘুমিয়ে গেছে ল্যাপটপ চালিয়ে রেখে। এবারে আমি ওর সাথে করবো একটা প্র্যাঙ্ক। এইখানে আমি মেহেন্দি লাগাবো, বাট এমনিতে তো ভুলে মানে রেগে যেতে পারে, তাই আগে একটু হাত লাগাই যাতে ও বুঝতে না পারে। তারপরে আমি লিখবো প্র্যাঙ্ক প্র্যাঙ্ক। জানি না রিয়াকশন কী হবে। Let's start. আমার এই হাতটা একদমই মেহেন্দি লাগানো আছে, ঠিক আছে, মানে এখনো শেষ হয়নি, লাগানো চলছে, অনেক লেট হয়ে গেছে। এ দেখো পড়েছি, তো ডান হাতেও আছে। এবারে আমি ডান হাতের মেহেন্দিটাও দেখাবো কি করে, আমার হাতটা পুরো অবস্থা একদম মানে মেহেন্দি মেহেন্দি এদিকটাতে লাগিয়ে নিয়েছি কোনো রকমভাবে, ওদিকটা এখনো হয়নি, বাট দেখা যাক কিছু করা যায় কিনা। লিখবো কিনা বুঝতে পারছি না, নড়ছে। আমাদের এসি চলছে, তার সাথে ফ্যানও চলছে। এবারে আশা করছি শুকিয়ে যাবে, যদি না শুকায় আমার অবস্থা খারাপ হয়ে যাবে, বাই চান্স ঘুরে যায়। হ্যাঁ, এবারে ও এক্সারসাইজ করে, জামা খোলা থাকে মাঝে মাঝেই। ও জানি না আমাকে কীরম গাল দেবে, আদৌ গাল দেবে কিনা। আহ কি সুন্দর লিখে দিলাম, এইটুকুনি থাক, না বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। আবার মেহেন্দি হাত দিয়ে লিখে দিয়েছি, কি সুন্দর লাগছে। আহা, এখানে আরো কটা লাভ বানিয়ে দিই। ইচ্ছে করেই আমি ল্যাপটপটা বন্ধ করিনি যাতে ও বুঝতে না পারে। ডান।